নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত অপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর শুচি। নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। সূর্যদেবকে আমরা দেখেছি তো না সকালে, সেই লাল আভাময় দেবী আমরা প্রণাম করি। প্রভু আমার সঙ্গে তিনবার মহামন্ত্র জপ করবেন, আর যারা গুরুমন্ত্রে দীক্ষিত আছেন গুরুমন্ত্র জপ করে নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমাদের পিতার উদ্দেশ্যে আমরা প্রণাম করব। পিতা জীবিত থাকুক আর ইহলোক ছেড়ে চলে যান, সবসময় সব দিনই প্রত্যেক দিনই আমরা বাবাকে যেন প্রণাম করি। পিতা স্বর্গঃ পিতা ধর্মঃ পিতা হি পরমম তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেবতা। এবার আমাদের জন্মদাত্রী মা, মা নামটা বলতেই যেন সমস্ত অনুভব চলে আসে, তার স্পর্শের অনুভব চলে আসে। কত কষ্ট করেছেন মা আমার জন্যে। আজকের দিনে অন্তত পক্ষে মাকে মনে করি, মায়ের মুখমণ্ডলটা একটু দেখি, মায়ের মুখমণ্ডলটা চোখ বন্ধ করে একটু দেখি মা কেমন কষ্ট করেছেন।
মাকে একটু প্রণাম করি, প্রণাম মন্ত্র বলি। ভূমের গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা জননী জন্ম ভূমিশ্চ স্বর্গাৎ অপি গরীয়সী। মাকে প্রণাম করুন। এইবার আমরা মূর্তি প্রতিমার দিকে আমরা দেখি। প্রতিটি ঘরেই কিন্তু প্রতিমা, আমাদের জ্যান্ত মা আছেন। আজকে আমরা প্রতিমাতে দেখি, মায়ের চরণ যুগল দেখার চেষ্টা করি, মায়ের মুখমণ্ডল দেখি। মায়ের মুখমণ্ডলটা আমরা ভালো করে দেখি। আমরা চোখ বন্ধ করলেও যেন দেখতে পারি এই মুখমণ্ডল, এমনভাবে দেখি। আরেকটি বছর ফিরে আসা পর্যন্ত যেন আমার চোখে চোখে ভাসে মায়ের মূর্তি। এইবার আমরা চোখ বন্ধ করে আমরা মায়ের অঞ্জলি নিবেদন করব। আমার সঙ্গে বলবেন, চোখ বন্ধ করে পারুন আর চোখ খুলে পারুন, মায়ের মুখমণ্ডলের দিকে তাকাবেন, অন্য কোনো দিকে নয়। আজকে এইটুক সময়ের জন্য আমরা আমাদের নিজেকে মায়ের কাছে অর্পণ করব। আমার সঙ্গে বলুন, নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে সুসন্তানং দেহি ধনং দেহি সর্বান কামাংশ দেহি মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হর অসুখং হর রোগং হর ক্ষোভম হর মারিং হর প্রিয়ে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহনায় সপরিবারায় নম শ্রী শ্রী দুর্গাবৈ নমঃ। নম শ্রী শ্রী দুর্গাবৈ নমঃ। নম শ্রী শ্রী দুর্গাবৈ নমঃ।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহনায় সপরিবারায় নম শ্রী শ্রী দুর্গাৈ নমঃ। নম শ্রী শ্রী দুর্গাৈ নমঃ। নম শ্রী শ্রী দুর্গাৈ নমঃ। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্ম কামার্থ সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম মহেশ্বরী যৎ পূজিতম ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহনায় সপরিবারায় নম শ্রী শ্রী দুর্গাৈ নমঃ। নম শ্রী শ্রী দুর্গাৈ নমঃ। নম শ্রী শ্রী দুর্গাৈ নমঃ। হাত দুটি কপালে ঠেকিয়ে প্রণাম করব, মন্ত্র বলবো। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সুহা স্বধা নমস্তুতে। সুহা স্বধা নমস্তুতে। সুহা স্বধা নমস্তুতে। নম শ্রী শ্রী দুর্গা ওই নমঃ। নম শ্রী শ্রী দুর্গা ওই নমঃ। নম শ্রী শ্রী দুর্গা ওই। নমঃ।